আজকে সকাল সকাল কিন্তু বেশ সুন্দর হাওয়া উঠেছে। গরমের দিনে এরকম হাওয়া দেখলে না মন একদম ভালো হয়ে যায়। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে নটা পাঁচ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। মায়ের ঠাকুর ঘরে পুজো সেরে এসেই রান্নাঘরে চলে এসেছে। রান্নাঘরে এসে সবজিপাতি বানিয়ে নিচ্ছে। সজনে ডাঁটা বানাতে কিন্তু অনেক সময় লাগে, সবজি যদি বানানো থাকে রান্না করতে টাইম সময় লাগে না। তো ওইদিকে সবজি বানিয়েই মা রান্না বসিয়ে দেবে। তো এইদিকে ভাবলাম যে বোন তো বিছানা গুছিয়ে গেছে, তাহলে আমি জানালার পর্দাটা একটু সরিয়ে দিই। আর বেশ ভালো লাগছে আজকে, খুব সুন্দর হাওয়া, জানালা দিয়েও বেশ সুন্দর হাওয়া আসছে। আমাকে তো শুয়েই থাকতে হচ্ছে, তো হাওয়াটা উঠলে না গরমটা একটু হলেও কম লাগবে, তো ভালো লাগছিলো। বাইরে রোদ্রুটা একটু দেখছিলাম। তো এদিকে মা রান্নাটা বসিয়ে দিয়েছে, করলা আলু ভাজা করছে, আর ওইদিকে পটল ভাজা করবে। পটল ভাজাটাও বানানো হয়ে গেছে, সজনে ডাঁটা আর কয়েকটা বানালেই হয়ে যাবে। তো এইদিকে হচ্ছে পটল ভাজাটা বসিয়ে দিয়েছে, করলা আলু ভাজা হয়ে গেছে, পটল ভাজাটা বসিয়ে দিয়েছে। পটল ভাজাটা হয়ে গেলে ডালটা সম্বারা দেবে। টুকটাক যেগুলো সবজি আছে সেগুলো নিয়ে রান্না বান্না করছে। তো পাঁচমিশালি সবজি করবে, অল্প অল্প করে না কয়েকটা সবজি ফ্রিজে ছিল, কোয়াশ, পটল, তারপরে হচ্ছে তোমার সজনের ডাঁটা, গাজর, এগুলো ছিল। তো সব কিছু দিয়েই মা ভাবলো যে একটু পাঁচমিশালি সবজি করা যাক। পাঁচমিশালি সবজিটা না আমি খেতে ভীষণ ভালোবাসি এবং সবাই খেতে ভালোবাসে। ওইদিকে ভাই সোনার অন্নটাও হয়ে গেছে, ওপর দিয়ে দিয়েছে, পটল ভাজাটাও নামিয়ে দিয়েছে। আর সব সবজি ছেড়ে মানে ছেড়ে দিয়ে তারপরে মা ডাঁটাটা দেয়, কারণ সজনে ডাঁটা যদি একটু আগে দেওয়া যায় না, একদম সজনে ডাঁটার গোটা থাকে না, সব একদম নরম হয়ে আশ্বাস হয়ে যায় আর কি। তো সেই জন্য মা একটু পরেই দেয়। তো এইদিকে পাঁচফোড়ন সম্বারা দিয়ে কিন্তু মা সবজিটা বসিয়ে দিয়েছে। এই সবজিটা কিন্তু বেশ সুন্দর লাগে আর কি। তো এদিকে মা মশলা দিয়েছে, আদা বাটা, জিরে বাটা আর একটু লঙ্কা বাটা দিয়ে আবার একটু হলুদ দিয়ে একটু কষিয়ে নেবে। নিয়ে একদম হালকা মানে কি বলো তো, মানে বেশি শুকনোও করবে না, একদম জল জলও করবে না, গামাখা গামাখা। আর সবজিটা না যেন অনেক দিন পর খেলাম তো এত টেস্ট হয়েছিল, সেটা তোমাদেরকে কি বলবো, মানে ভীষণই টেস্ট হয়েছিল। তো ওইদিকে মা সবজিটা দিয়ে দিল, কারণ অনেক দিন বোন কাজে যায়নি, আজকে বোনকে কাজে যেতে হবে। আর অনেকটা তোমরা গাড়ির আওয়াজ পাচ্ছ, একটু অ্যাডজাস্ট করে নিও। তো এদিকে হচ্ছে মা তাড়াতাড়ি রান্না না করলে বোনের কাজে যেতে যেতে দেরি হয়ে যাবে। আর কাজ বাদ দিয়ে কতদিন থাকবে বলো তো, সংসারও তো চালাতে হবে। আর কত ওষুধপাতি এখন লাগছে, মানে কিভাবে যে মানে সময়টা যাচ্ছে সেটা তোমাদের বলেও বুঝাতে পারবো না। তো এইদিকে হচ্ছে মা ডালটা সম্বারা দিয়ে দিল। এই যে দেখো ডালটা সম্বারা দিয়ে দিল।
ডালটা নামিয়ে মানে দেবে, তাহলেই রান্নাবান্না হয়ে যাবে আর কি। পাঁচমিশালি সবজির একটু রসটা মানে জলটা শুকিয়ে এলেই নামিয়ে দেবে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরকার রান্নার মেনু আর কি। তো বেশ ভালোই হয়েছিল ডাল সবজি। তো দেখো মা পরিমাণ মতো লবণটাও দিয়ে দিল। তো এইদিকে লবণটা দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে দিল। আর এইদিকে আমার সকালকার ব্রেকফাস্ট হয়ে গেছে, ও জল দিয়ে ওষুধটা খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, সেটাই তোমাদেরকে বলছিলাম। আর আমি এই যে বাবার সাথে একটু কথাও বলছিলাম। আর এদিকে মায়ের সঙ্গে একটু বেরিয়েছি একটু বাইরে আর কি, বাইরে বলতে বাড়ির মানে গাছগুলো দেখতে। তো এদিকে আকাশের দিকে একটু তাকিয়েছিলাম, বেশ ভালো লাগছিলো। আর বারান্দায় কতদিন পরে যে আসলাম, আসলাম ঠিকই, কিন্তু কি বলবো তোমাদের, এসেও আমি মনে হয় বড় ভুল কাজ করে ফেলেছি। কারণ তোমরা তো জানোই আমার পায়ের পরিস্থিতিটা। তো এসে যে মা আর আমি একটু, মা আমাকে বসিয়ে দিয়ে না মায়েরও মনটা অনেকটা ভালো লাগছে, কিন্তু এই ভালো লাগাটা যে এতটা খারাপ হয়ে যাবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। কারণ প্রচণ্ড বিকেল থেকে পায়ে যন্ত্রণা আবার শুরু হয়েছিল। বসে তো বেশ ভালোই লাগছিল, কিন্তু তবু দেখো সোজা হয়ে কিন্তু আমি বুঝতে পারিনি, এরকম শোয়ার মতো হয়েই একটু বাইরে বেরিয়েছিলাম মনটা ভালো করার জন্য। কিন্তু মন ভালো করতে গিয়ে যে এতটা আমাকে ভুগতে হবে কিংবা এতটা আমাকে কষ্ট পেতে হবে আমি সত্যিই ভাবতাম ভাবতে পারি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে চা খাবো। এই যে চা করে এনেছে, এই যে মুড়ি দিয়েছে, আর এদিকে আমার বোন, এই যে দেখো আমার বোন এসেছে অনেক দিন পর। বোন আজকে কাজে গেছিলো, মানে সেই এক সপ্তাহ পর বোন আজকে কাজে গিয়েছিল, কাজে থেকে অনেকক্ষণই এসেছে, এসে বসে আছে। তো এখন আমাদের চা খাওয়া হবে, সবাই মিলে চা খাবো। ওইখানে বোন বসে আছে, এই যে এখানে মা হচ্ছে বিস্কিট দিচ্ছে। এই হচ্ছে আমাদের সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো চা করেছে অনেকক্ষণই, এখন চা খেয়ে নি, না হলে ঠান্ডা হয়ে যাবে।
মা ভাত রান্না করছো রাতে?
না, ভাত করবো না, ভাত ছিল তো অনেকটা, দুপুরবেলা ফ্রিজে রেখে দিছিলাম, তাই ওটাকে একটু গরম করে নিচ্ছি।
হুম। কড়াই গরম করছো?
হ্যাঁ,
হুম।
কড়াই গরম করে।
কড়াইয়ে কি ভাত গরম হয়?
হ্যাঁ হ্যাঁ, এই হয়ে গেছে গরম।
হুম। দি ভাই, তুই কি শুয়ে থেকে ভাত খাবি?
হ্যাঁ রে, পারবো না, সকালে ওই দুপুরবেলা তো তুই ছিলিস না, একটু বসেছিলাম রে।
হ্যাঁ। হুম।
তো অনেক দিন থেকেই শুয়ে আছি, সবাই আমার কষ্টটা দেখে সবাই কষ্ট পাচ্ছে, তো সবার কথার জন্যই ভাবলাম যে একটু বসি।
হুম।
তো একটু হ্যাঁ, প্রচণ্ড পায়ে লেগেছে রে বোন।
বসে মনে হয় পায়ে একটু লেগেছিল নাকি? হুম।
তো এখন আর বসবো না আমি, তাই ভাবলাম যে এখানেই আমি খেয়ে নিই। কারণ কি বলতো, যেহেতু জায়গাটা ভেঙে গেছে তো অনেকটা কষ্ট, তো সেটাকে ঠিকঠাক করতে গেলে আমাকে আরও যে কতদিন শুয়ে থাকতে হবে সেটা আমি নিজেও জানি না। এইভাবেই আমাকে খেতে হবে। তো তুই বাইরে গিয়ে বাবা মায়ের সঙ্গে খা, আর এখানে আমাকে যেমন টুলে করে এনে টুল কৌটো এনে দেয়, আমি এইভাবেই খেয়ে নিই। কী করবো বল, কষ্টের জীবন, কষ্ট তো করতেই হবে।
হুম।
আর ভীষণ গরম লাগছে, তো সেই জন্য ফ্যান চালিয়েই তোমাদের সাথে কথা বলছি।
হুম।
আর তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, হয়তো ফ্যানের আওয়াজটা বেশি পাবে আর কি। এদিকে মা খাবারের জন্য টুল নিয়ে চলে এসেছে, আমাকে খাবার দিয়ে দেবে। আমার মাও জানো তো ভীষণ কষ্ট পাচ্ছে, আমার শরীরটা ঠিকঠাক হচ্ছে না, তো মা বাবা কারো মনেই শান্তি নেই,
তার মানে কি বসে বসে তো বসতেই পারছে না, বসলেই তো পায়ের, বুঝতেই পারছো পায়ের তো প্রচণ্ড ব্যথা, মানে পায়ে চাপ দিতেই পারবে না, চাপ দিলেই ব্যথাটা বেড়ে যাবে। তা আজকে একটু বসে মানে বসেছিল, মানে সোজা হয়ে বসেনি, তবু মানে বসার পরে বলছে মা পায়ে প্রচণ্ড ব্যথা করছে, হ্যাঁ যন্ত্রণা হচ্ছে।
মানে যন্ত্রণা হচ্ছিল।
তে খুবই কষ্ট, কি করব, এই কষ্টটা না চোখে দেখা যায় না।
ফ্যানটা একটু অফ করে সবার সাথে একটু কথা বলো।
হ্যাঁ পায়ে প্রচণ্ড কষ্ট, আজকে কতদিন হয়ে গেল ঠিক মতো বসতে পারে না, স্নান করতে পারে না, আর এগুলো দেখলে আমারও ভালো লাগে না। তো কি করব, এই অবস্থাতেই ঘরেই একটু স্নানের মতো করে জামা টামা পরিষ্কার করে মানে গোটা গাটা মুছে দেই, মাথায় জল টল দিয়ে দেই, তারপরে এইভাবেই খাওয়া দাওয়া করে। হ্যাঁ গাড়িতে বসে চতুর্দিকে একটু ঘুরে বেড়ায়, দেখলে ভালো লাগে, আর এরকম শুয়ে থাকলে না ভালো লাগে না কিছু। তো কী করবো, কবে যে ভালো হবে জানি না। হ্যাঁ তে ঠিক মতো ভিডিও বানাতে পারছে না, সবসময় বলে মা আমার ভিডিও হচ্ছে না। আমি বললাম দাঁড়া বাবা হবে, হ্যাঁ শরীরটা সুস্থ হোক, শরীর সুস্থ না হলে তুই কী করে করবি।
মা খাবার দিয়ে দিয়েছে, ডাল, পটল ভাজা। আর অনেক দিন থেকে না আমার খুব মানে পাঁচমিশালি সবজি খেতে ইচ্ছে করছিল, যেটাকে আমরা ঘাটিও বলি আর কি। তো মাকে বলেছিলাম মা একটু করো তো, আর কি অনেক ওষুধ খাচ্ছি তো খাবারের প্রতি সেরকম একটা কোনো স্বাদ পাচ্ছি না, খেতে ইচ্ছে করে না। আর কি সবসময় শুয়ে থাকলে দেখবে কি খাবার প্রতি ইচ্ছেটাও মানে কম হয় আর কি। তো মাকে বলেছি, তো মা আজকে করেছে সব রকম, যেটু মানে বাবা তো দোকান খুলতে পারছে না, তো যে কটা সবজি ছিল যেমন আলু, কোয়াশ, এগুলো, সজনে ডাঁটা, এগুলো হচ্ছে ছিল, তো এটাই হচ্ছে দিয়ে সজনে ডাঁটা এর আগে মা মানে দিয়েছিল অনেকে, তো সেগুলো নিয়ে ছিল, সেগুলো দিয়ে একটা সবজি করেছে আর পটল ভাজা, ডাল। তো আজকে রান্নাটা আমার ভীষণ ফেভারিট, আর আজকে রান্নাটা আমি তৃপ্তি করেও খেয়েছি।
হচ্ছে শুয়ে পড়বো, সব কিছু গোছানো হয়ে গেছে, শুধু মশারিটা টাঙাবে তাহলেই হয়ে যাবে। ওদিকে বাবাও শুয়ে পড়েছে। আর আজকে মানে তোমাদের আশীর্বাদে দুপুরবেলা একটু গাড়িতে বসেছিলাম, আর সেটা তো আমি বললামই এবং মায়ের মুখেও শুনলে। তো বসার পরে না আবার সেই যন্ত্রণাটা করছিল, তো সেই জন্য মা বলেছিল যে বিকেলে একটু বসিয়ে দেবে। তা আমি মাকে বললাম মা থাক, আর বসার দরকার নেই, কারণ এই রকম পরিস্থিতি হলে না ডাক্তার আমাকে বেশিরভাগ রেস্ট নিতে বলে। এবার শুয়ে তো আছি, রেস্ট তো নিচ্ছি, আর কত রেস্ট নিব? রেস্ট নিতে নিতে আমি নিজেই ক্লান্ত হয়ে যাচ্ছি জানো তো। রাত্রিবেলা যে একটু শোবো, এক পাশ হয়ে তো সবসময় শোয়া মানে শুয়ে থাকা যায় না, অন্তত অপর পাশে তো হতে হয় না। তো আমি তো ডান পাশটা কোনো মতেই হতে পারছি না, যেহেতু ওই পায়েরই প্রবলেম হয়েছে। মানে কি বলবো তোমাদের, বলেও বোঝাতে পারবো না। তার মধ্যে কি বলো তো, একটু বসেছি, সোজা হয়ে তো বসতেই পারিনি, শোয়ার মতো করে একটু বসেছি। তো বারান্দায় বসেছিলাম তো, তো মা হচ্ছে রান্নাঘরে কোনো কাজ করছিল, তাই আমি ভাবলাম মাকে আবার ডাকবো, আমি একটু গাড়ি চালিয়ে ভেতরে যাই। ঘরের ভেতরে আসতে নিয়েছি। আর আমাদের দরজাগুলো এত ছোট, মানে আমাদের মতো মানুষের দরজাগুলো একটু বড় হওয়া হলে না বেশি ভালো হয়। আর তখন আমার দরজাতে একটু গাড়ির সঙ্গে মানে ধাক্কা লেগেছে আর কি, তখন একটু পায়ে লেগেছে। তো আমি ভাবলাম যে আমার হয়তো এখনও বসাটা উচিত হচ্ছে না, কারণ আমার এই পরিস্থিতিটা হলে না অনেকটা দিন কভার করে নেয়, অনেকটা দিন টেনে নেয়। আর এত ওষুধ খেতেও না আমার ভালো লাগে না। আর দেখো একটা কথা কি, এই যে এত ওষুধ খাচ্ছি সেটা কিনতেও কতটা মানে টাকার ব্যাপার, তার মধ্যে বাবার দোকানটা বন্ধ, খুলতে পারছে না। আর যেহেতু ডাক্তার বলেছে রেস্ট নিতে, যেহেতু বাবা চা করে তোমরা তো জানোই, তো সেই জন্য। আর বাজারে ধুলোবালি এখন যেহেতু মানে আমাদের এখানে তো বৃষ্টি নেই, সেহেতু হাই রোড বাজারে ধুলোবালিটা বেশি ওড়ে। আর যতই চশমা পরে থাক তবুও তো একটা মানে রেস্ট নিতে বলেছে, বাড়িতে থাকতে বলেছে। সে মানুষটাকে বাবা তো চাইছে যে গিয়ে দোকান করবে, মানে সংসারের পরিস্থিতিতে বাবা রোজই বলছে যে আজকে দোকানে যাই, আজকে দোকান খুলি। বাবার হাজার অসুবিধা হলেও বাবা কিন্তু মুখ ফুটে বলে না, যেটা আমার মাও বলে না, সেটা আমার বাবাও বলে না যে আমি দোকানে যাই, বাড়িতে থেকে কীভাবে সংসারটা চলবে। তার মধ্যে বোনেরও মানে অনেক দিন পর আজকে কাজে গেল। তো সব মিলিয়ে মানে চারিদিকে এমন একটা মানে পরিস্থিতি। আর সবথেকে মা সবসময় টেনশন করে যে আমি কবে একটু গাড়িতে বসে একটু সেইভাবে যে নড়াচড়া করবো, কবে পারবো। প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান যেমনই হোক একটু হেসে খেলে একটু ঘুরে বেড়াবে, এটা কিন্তু প্রত্যেকটা বাবা মায়েরই একটা আশা। তো আমার বাবা মায়ের তো আর বেশি আশা নেই, আমার বাবা মায়ের তো খুবই অল্প আশা নেই আমার বাবা মা থাকে। তো তার মধ্যেও যদি না হয় সেই জিনিসগুলো, আর একটা কথা কি, শরীর খারাপ হবে না কেন, শরীর থাকলে শরীর খারাপ হবেই, কিন্তু এই যে অনেকটা দিন যে চলে যায়, কিংবা অনেকটা দিন ধরে যে এটাকে সহ্য করতে হয়, এই ধৈর্যটা কজনার থাকে? মানে ধৈর্য রাখতে হয়। এখন কি করব, পরিস্থিতি চাপে পড়ে মানুষকে সব কিছু করতে হয়। তো আজকে মানে খুব যে গরম সেটাও না, আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে জন্য একটু বেশ ভালো লাগছে। তো দেখা যাক, তোমরা একটু সঙ্গে থাকো, তাহলেই হয়তো জীবনে এগোতে পারবো, এটাই হচ্ছে ব্যাপার।
আজকের ভিডিওটা বেশি।
বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর আমার ভিডিওটা একটু সবার সাথে বেশি বেশি করে শেয়ার করো, কারণ তোমরাই তো আমার সব কিছু। তোমরা শুধু তোমাদের কাছে এইটুকুনিই চাওয়া। আর আমার ভিডিওটা নতুন দেখে থাকলে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.